আমি পৃথিবীর সবথেকে ভয়ঙ্কর অবস্ট্যাকল কোর্স তৈরি করেছি আর আমার বন্ধু ম্যাক এখন চেষ্টা করবে এটাকে পার করার জন্য 200 ফুট اوپر থেকে নিচে না পড়ে গিয়ে তুমি তৈরি হয়ে গেলে জাম্প করতে পারো ম্যাক ও মাই গড আমি এখন অনেকটা উপরে রইছি দেখো কিভাবে এই প্ল্যাটফর্মটা নড়ছে আমরা এখন 200 ফুট উপরে আছি নিচে একবার দেখো আর এটা তো সবে শুরু এরপর ভয়ঙ্কর যন্ত্রণাদায়ক পুরোপুরি বিপজ্জনক অবস্টাকেল কোর্স ম্যাককে এই ভিডিওতে পার করতে হবে আর পরের ছটা অবস্টাকেল কোর্স ম্যাক যদি পার করে দিতে পারে তাহলে ও জিতে নেবে আট লাখ ডলার্স এটা পুরোপুরি পাগলামই আমি তো এটা কখনোই করতাম না ও মাই গলে ঘুরি আমার কাছে লেগে যেত আশা করছি ও প্রথম লেভেলে হেরে যাবেন আর দুটো জাম্প করতে হবে হ

অবস্টাকল কোর্সের মধ্যে সবথেকে সহজ ছিল চলো পরেরটায় যাওয়া যাক পরেরটা কি আরো কঠিন হ্যাঁ অনেকটাই বেশি কঠিন ম্যাককে এই 6টা স্টাকেল কোর্স পার করতেই হবে 8 লাখ ডলার জেতার জন্য ম্যাক তুমি কি রেডি আমি জানি না উত্তরটা হলো না কারণ আমরা এখনো 100 ফুট উপরে উঠিনি আমরা 100 লেভেল 2 তে তোমাকে স্বাগত যেরকমটা আমি আগে বলেছিলাম এটা অনেকটা বেশি কঠিন হবে তোমার চোখের কাপড়টা খুলে ফেলো ও। তোমার সামনে দুটো খেলা আছে যেগুলো তুমি ছোটোবেলায় খেলতে ব্যালেন্স বেম আর বাক কি বার তোমাকে যে একটা বেছে নিতে হবে আর এই সাইডে আসতে হবে আর সেটাও কোনো হারনেস ছাড়া না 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 যদি কোনো কারণে ও অবস্টেকেল কোর্স থেকে পড়ে যায় তাহলে ও প্রথম কোর্সের মতো সোজা নিচে নেটে গিয়ে পড়বে হুম আরও আট লাখ ডলার হেরে যাবে জিমি চ্যালেঞ্জটার সেকেন্ড রাউন্ডে এত কঠিন করে দিয়েছো তুমি কি বলতে চাও আট লাখ ডলার যেটা এতটাও সহজ হবে না ও ভাই ঠিক আছে ও তাহলে মান কি বার বেঁচে নিচ্ছে ওকে এভাবে নিচে নামতে দেখে আমার বেশ ভয় লাগছে ও ও যখনই ফার্স্ট বারটাকে ছুঁয়ে ফেলবে ও আর ফিরতে পারবে না দেখা যাক ও কি বাড়ি বেছে নেয় কিনা কিছু করার নেই আর আট লাখ ডলার বাজিতে আছে নিচের দিকে তাকিও না এবারও ও শুরু করতে চলেছে মাই গড তুমি পারবে ম্যাখ পড়া জও না সাবধানে সাবধানে তুমি পারবে ভাই এটা পাগলামি আমি জানি এটা খুব কঠিন কিন্তু এদিকে দেখো ডলার ডলার আছে এদিকে এসো এইটা তো অনেকটা দূরে যত এগবে ম্যাক চ্যালেঞ্জ তত কঠিন হবে এই বাবা ও মাই গড ম্যাখ তুমি অলরেডি হাফ চলে এসেছো তোমার আগের পরাজয়গুলোর কথা ভাবো হাল ছেড়ো না বন্ধু ম্যাখ তুমি পড়ে গেলে আমাদের নতুন কনটেস্ট করতে হবে

কিন্তু ও দারুণ জনসমর্থন পেয়েছে তাই আমি ওকে একটা ফাইনাল চার্জ দিয়েছি যে তার জন্য আর এই টাকাটা নিজের করে নেবার জন্য লেভেল থ্রিতে তোমাকে স্বাগত এটা আবার দুর্ভাগ্য দুর্ভাগ্যবশত এটা তোমার দুঃস্বপ্ন তুমি দেখেছো এতক্ষণ পর্যন্ত অবস্টেকল কোর্সগুলোতে শক্তির প্রয়োজন ছিল আর তুমি খুব ভালো করেছ কিন্তু এই লেভেলে তোমার বুদ্ধির পরিচয় দিতে হবে এই লাল বাটনটাকে টিপে ধরে থাকো ঠিক আছে যেমনটা তুমি দেখতে পাচ্ছো একটা লাইন তৈরি হচ্ছে এই ফ্লোরে লাইনটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করো তোমাকে এগোনোর জন্য এই গ্রিন টাইলসগুলোর ওপর দিয়ে হেঁটে যেতে হবে আর বাজেন টেবলে ছেড়ে দাও কিন্তু এটা তোমাকে করতে হবে সম্পূর্ণ মনে রেখে তুমি মাত্র তিরিশ মিনিট সময় পাবে এই চুয়াল্লিশটা গ্রিন টাইলসকে মনে রাখবার জন্য আর যদি তুমি ভুলবশত একটা রেড স্কোয়ারে পা ফেলে দাও তোমার সমস্ত টাকা বিস্ফোরণে উড়ে যাবে কেন এই শিলটা কাজে লাগবে

আমি কিছু বলবো না না তুমি আমাকে সাহায্য করছো আমি বরং শিলটাকে তুলে ধরি তুমি নিশ্চিত ফিরে এসে একবার দেখবে না আমি ভাই তুমি যতবার খুশি বাটনটা দেখে নিতে পারো পরে স্টেপনি কনফিডেন্ট না থাকলে এভাবে টাকাগুলোকে পুড়ে যেতে দিও না

এই আট লাখ ডলার জেতবার জন্য যদি তুমি হেরে যাও আবার তাহলে তুমি আর সুযোগ পাবে না সামনের যাবো নাকি কোনটা ঠিক হবে কাকে জিজ্ঞেস করছো কিছু তো আমার টাকা জেতার জন্য আমি তোমাকে সাহায্য করবো বলছো না না বুঝতে পারছি না এখনো পর্যন্ত ম্যাক এই কোর্সের ও পার করতে পারেনি ওর প্রত্যেকটা অ্যাটেম্প প্রায় ছ মিনিট করে সময় কমিয়ে দিচ্ছে ও যতই চেষ্টা করুক শেষে এসে ও ভুলে যাচ্ছে যে কোন টাইলে পা রাখতে হবে নিচ থেকে তিন নম্বরেরটা ছিল এক দুই তিন চার চার বুম হা আমার মনে হয় এটা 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 ঠিক আছে এখানটা আর আমার মনে পড়ছে না আমি আর এগোতে পারবো না তোমার হাতে এখনো ন মিনিট আছে তুমি একবার গিয়ে দেখে নিতে পারো আমি ভাবলাম এখানেই হয়তো সে আমার মনে হয় এখান থেকে একমাত্র সামনের টাইলেই যাওয়া যাবে আমার কিন্তু মনে হচ্ছে এটা ম্যাক মনে করো তোমার কেমন লেগেছিল যখন তুমি সাত লাখ ডলারে হেরেছিলে আর আট লাখ ডলার আমার ওটার জন্য খুব আফসোস হয় তাই আমার মনে হয় যে তোমার একবার গিয়ে বাটনটাকে প্রেস করে দেখে নেওয়া উচিত সিদ্ধান্ত তোমার তো তুমি দেখতে চাচ্ছ আমি শেষবারের মতো দেখতে যাচ্ছি আচ্ছা ঠিক আছে ঠিক আছে চার চার ডান দিকের দুই চার চার ডান দিকের দুই ম্যাক তার হাফেরও বেশি সময় নষ্ট করে ফেলেছে তার প্যাটার্নটাকে মুখস্থ করতে গিয়ে দেখা যাক তার শেষবারের মতো ফিরে আসার সিদ্ধান্তটা সঠিক কিনা কিন্তু ম্যাক যখন তার শেষ অ্যাটেন্ডটা নেওয়ার জন্য প্রস্তুত হলো ডান দিকের ঠিক আছে ঠিক আছে তখন ওর কাছে সময় খুবই কম ছিল আর চার মিনিট বাকি আছে মাত্র চা ও তুমি নিশ্চয়ই পারবে কোনো দিকে মন দিও না শুধু এগিয়ে যাও ভাই গড স্পিড আইসের উপর মন দাও আমার এখন লিটারালি হার্পিট বেড়ে গেছে এটা দারুণ হচ্ছে ও তিরিশ মিনিট সময় পেয়েছিল আর এখন তিন মিনিটেরও কম সময় বাকি আছে একটা ভুল স্টেপ আরও আট লাখ ডলার আবার হেরে যাবে চার চার দুই চার চার দুই এদিকে

তো অনেক সেগুলো প্রায় অসম্ভব যদি তুমি একটা अटेम्प्टে পার করতে চাও তাই তোমার কাছে দুটো অপশন আছে বলো তুমি এই মনস্টার অবস্ট্যাকল কোর্সটাকে শুরু করবে আর যদি তুমি জলে পড়ে যাও তাহলে তুমি সবকিছু হারিয়ে ফেলবে অথবা তুমি আমার এই ফেস্টিভেল চকলেট বারটাকে ধরবে আর যতক্ষণ এটা তোমার হাতে থাকবে তুমি যত খুশি চান্স নিতে পারো ফেস্টিভেল চকলেটটা নিয়ে শুধু যখন তুমি জলে পড়বে এটাকে ছেড়ে দিও না তোমার কি হলো আমি সেটা চাই না শেষ অনেকক্ষণ পরে পার করতে পারলো আমার মনে পড়লো তোমার এই আমি জানি তোমার হেলমেট দরকার পড়বে না কারণ তোমার কাছে বেস্ট চকলেট রয়েছে কিন্তু আমি না ক্যামেরার সামনে তুমি আমার প্রোডাক্টটা হাতে নিয়ে মরে যাও তুমি যাই করো ফেস্টিভেল চকলেট বারটাকে কিন্তু ফেলে দিও না যেটা পাওয়া যাচ্ছে পৃথিবীর সমস্ত ওয়ালমার্টে এছাড়াও তোমরা ইউটিউব শপিং এ গিয়ে ফেস্টিভেল কিনতে পারবে নিচে লিংক দেওয়া আছে ও এটা আবার কি একবার চেষ্টা করে দেখো তবেই বুঝতে পারবে এটা কি এটা করা সম্ভবই নয় ভাই এই গ্যাপটা কিন্তু অনেকটা বড় ও ও ও এটা আবার কি হচ্ছে ম্যাক তোমাকে ওইখানে পৌঁছাতে হবে ও আচ্ছা হ্যাঁ জিনিয়াস পারবে ম্যাক ম্যাক কি রেকর্ড করতে পারছলে তাই আমিও কি গিয়ে দেখব কিভাবে করে এটা এইভাবে করতে হয় ম্যাক তুমি কি জানো ফেস্টিভাল চকলেট সাতটা আলাদা ফ্লেভার আছে আমার সবচেয়ে প্রিয় কিছু জানাও আমিও কিছুক্ষণের মধ্যে নিচে আসছি ও ওবেরেছে আমি ফিস্টেবল চকলেট খুব ভালোবাসি আমি এর মাঝখানে আর কোনো ব্রেক নিতে চাই না ম্যাক এখন তোমার লেভেল ফাইভ এর মধ্যে একমাত্র দাঁড়িয়ে রয়েছে এই নট বিগ রেড বল গুলো আমি এগুলোর এই নাম দিয়েছি যাতে আমার ওপরে কেস না হয় আর এই বলগুলো পার করা খুবই কঠিন হতে চলেছে আমরা অন্য ক্রিয়েটারদের এগুলো টেস্ট করার জন্য নিয়ে এসেছিলাম আর ওরাও এটাকে পার করতে পারেনি আমি মরতে চাই না ও যা করলো সেগুলোতে তুমি মন দিও না হ্যাঁ আমিও সেটাই ভাবছিলাম যদি তুমি তোমার চ্যালেঞ্জটা এখানেই শেষ করতে না চাও তাহলে ফেস্টিভ্যাল বার্টটাকে ভালো করে ধরে রেখো গুড লাক ট্রি টু তু ও বা ও ঠিক আছে দু নম্বর ট্রাই ধুন নম্বর ট্রাই চার নম্বর ট্রাই এই তো না কয়েক ঘন্টা ধরে ব্যাট শুধু ব্যর্থই হলো ব্যর্থ হলো ও হ্যাঁ আবারও ব্যর্থ হলো আমার মনে হচ্ছে আমি চার দিন সময় নেবো ও অনেক চেষ্টা করা সত্ত্বেও থার্ড বলটাকে ধরতে ব্যর্থ হলো অনেকটা সময় কেটে গেছে ওদিকে সূর্য প্রায় উঠতে চলেছে তোমাকে চেষ্টা করে যেতে হবে তুমি পারবে ইয়ে ইয়ে ওই বলটাতে পৌঁছে ধর তিন ঘন্টা সময় লেগে গেছে

তোমাকে আর দুটো অবস্টেকল কোর্স পার করতে হবে তাহলেই তুমি এই ভিডিওটা জিতে যাবে হ্যাঁ আরো কঠিন কিছু আছে নাকি হ্যান্ডশেক করার সময় মিথ্যে কথা বলতে নেই তাই না ঠিক বলেছো সেটাই আমরা করছি এটা সত্যি খুবই কঠিন ছিল আসলে আমি মজা করছিলাম কারণ পরেরটা হলো আরো কঠিন এদিক দিয়ে এসো ম্যাক সাবধানে সাবধানে এসো আমরা যাচ্ছিটা কোথায় হ্যাঁ সামনে এসো আমি কিছু দেখতে পাচ্ছি না চোখের কাপড়টা একবার খুলে ফেলো লেভেল ফাইভে তোমাকে স্বাগত এটা আবার কি কি করতে হবে এখানে এই লেভেলটা বলতে পারো এই মাত্র তৈরি হয়েছে আমরা দেখেছি ব্যালেন্স তোমার কাছে একটা দুর্বলতা আগের ভিডিওগুলোতেও এমনকি এই ভিডিওতেও তুমি ব্যালেন্স ভিম বেছে নাওনি এমনকি এর আগে একটা রোলিং লক পার করতে গিয়ে তুমি অনবরত ছবার পরে গেছিলে তাই তোমাকে এবার একটা নয় তিনখানা রোলিং লক পার করতে হবে আর এই আটটা টাকার ব্যাগকে ওপারে নিয়ে যেতে হবে আর যদি তুমি একবারও পড়ে যাও শুধু একবার পড়ে গেলেই সব কিছু আরামে আর এই চ্যালেঞ্জটা শুরু করার আগে আমি তোমাকে আরেকটা জিনিস জানাতে চাই এই লিভারটা একবার টানো হ্যাঁ ই হবে লিভারটা টানো এটাকে একবার এভাবে মাটিটাকে অদৃশ্য হয়ে যেতে দেখে খুব ভয়ঙ্কর লাগছে আমি নিত্য কথা বলছি না আমার খুবই ভয় লাগছে এটা পাগলা তুমি যদি ভয় না পাও তাহলে তুমি মানুষ পাও মাই গোরে চলে এসেছি